একটি বস্তু আকাশ ছুঁয়ে ধেয়ে আসে শত্রুর দিকে, তাকে কেউ চালায় না, তবু সে নিজে পথ চিনে নেয়। এমনকি চলন্ত গাড়ি, যুদ্ধজাহাজ বা আকাশে উড়ন্ত প্লেনকেও ধাওয়া করে ধ্বংস করতে পারে। এটাই মিসাইল, যুদ্ধক্ষেত্রের সবচেয়ে ভয়ঙ্কর ও বুদ্ধিমান অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, এই মিসাইল কিভাবে কাজ করে? কিভাবে এত নিখুঁতভাবে লক্ষ্যবস্তু খুঁজে বের করে? এর ভিতরে কি থাকে? আজ আমরা জানব মিসাইলের অজানা ও ভেতরের রহস্য। মিসাইল কি? মিসাইল হল এক ধরনের চালকবিহীন অস্ত্র, যেটি একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে ছোড়া হয় এবং নিজে নিজে সেটা খুঁজে নিয়ে ধ্বংস করে। শব্দটি এসেছে ল্যাটিন মেশাল থেকে, যার অর্থ নিক্ষেপযোগ্য বস্তু। মিসাইলের প্রধান বৈশিষ্ট্য হল নিজে পথ খুঁজে চলা এবং লক্ষ্যবস্তুতে সঠিক আঘাত হানা। মিসাইলকে সাধারণভাবে দুটি বড় শ্রেণীতে ভাগ করা হয়। ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণের পর উচ্চতায় উঠে মাধ্যাকর্ষণের প্রভাবে আকাশ থেকে নিচে পড়ে এসে আঘাত করে, যেমন intercontinental ballistic missile. Cruise missile, এটি একদম সমতলভাবে নিচু পথে উড়ে যায়, অনেকটা প্লেনের মতো, যেমন টমাহক বা ব্রহ্মস। মিসাইলের অংশ ও ভেতরের গঠন। একটি মিসাইল দেখতে অনেকটা রকেটের মতো হলেও এর ভিতরটা অনেক জটিল। চলুন দেখি এর ভেতরে কি কি থাকে। এক, ওয়ারহেড, এটাই মিসাইলের মূল বিস্ফোরক অংশ। এটি হতে পারে উচ্চ বিস্ফোরক, রাসায়নিক, জৈবিক কিংবা পারমাণবিক। দুই, প্রপালশন সিস্টেম, এটা মিসাইলকে ধাক্কা দিয়ে সামনে চালায়। সাধারণত রকেট ইঞ্জিন অথবা জেট ইঞ্জিন ব্যবহার করা হয়। ক্রুজ মিসাইলে থাকে জেট ইঞ্জিন, ব্যালিস্টিকে থাকে রকেট ইঞ্জিন। তিন, গাইডেন্স সিস্টেম, এই অংশই মিসাইলকে বুদ্ধি দেয়, কোথায় যাবে, কোন পথে যাবে। G P S, inertial navigation system, radar বা ইনফ্রারেড সেন্সর থাকে এতে। চার, কন্ট্রোল সিস্টেম, এটা দিক ঠিক করে, মিসাইলের ফিন বা উইং নিয়ন্ত্রণ করে। পাঁচ, ফিউজ, লক্ষ্যবস্তুর কাছাকাছি আসলেই এটা বিস্ফোরণ ঘটায়, সময় দেখে, চাপ দেখে বা সেন্সর থেকে তথ্য পেয়ে। মিসাইল কিভাবে কাজ করে ধাপে ধাপে ব্যাখ্যা। একটি মিসাইল পুরো প্রক্রিয়াটি তিনটি ধাপে সম্পন্ন করে। এক, উৎক্ষেপণ ধাপ, ভূমি, জল, আকাশ বা সাবমেরিন থেকে উৎক্ষেপণ করা হয়, তখন মিসাইল পুরো শক্তি দিয়ে ওপরে উঠে। দুই, মাঝপথ ধাপ, এখন মিসাইল গাইডেন্স সিস্টেম ব্যবহার করে লক্ষ্যবস্তুর দিকে অগ্রসর হয়। যদি লক্ষ্যবস্তু সরতে থাকে, মিসাইল নিজে থেকেই নিজের পথ পরিবর্তন করে।
তিন। শেষ ধাপ, লক্ষ্যের কাছাকাছি এসে গতি বাড়ায় ও ওয়ারহেড সক্রিয় হয়, সেকেন্ডের ভেতর আঘাত করে এবং বিস্ফোরণ ঘটায়। এই পুরো প্রক্রিয়াটি ঘটে সেকেন্ডের ভেতর। মজার বিষয় হল, এটা সবই করে চালকহীনভাবে। মিসাইলের ধ্বংসাত্মক ক্ষমতা। মিসাইল শুধু একটা বিস্ফোরণ নয়, এটা এক একটা নিশ্চিত মৃত্যু। বিশেষ করে পারমাণবিক মিসাইল, একটি বিস্ফোরণেই লাখো মানুষ মারা যেতে পারে। বিশ্বে এমন কিছু মিসাইল আছে যেগুলোর নাম শুনলেই কাঁপে দেশগুলো। ট্রাইডেন্ট এ মার্কিন যুক্তরাষ্ট্র, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য। টপোলেম রাশিয়া, দশ হাজার কিমি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ব্রহ্মোস ভারত রাশিয়া, শব্দের চেয়েও তিন গুণ বেশি গতিতে চলে। এমনকি এখন আছে hypersonic missile, যেগুলো শব্দের চেয়ে পাঁচ থেকে বিশ গুণ বেশি গতিসম্পন্ন। মানব সভ্যতা ও মিসাইল প্রযুক্তি। প্রযুক্তি একদিকে আমাদের জীবন সহজ করেছে, অন্যদিকে মিসাইলের মতো আবিষ্কার বিশ্বকে দিয়েছে ধ্বংসের হাতিয়ার। বড় বড় দেশের মধ্যে এই মিসাইল প্রতিযোগিতা বিশ্বকে করে তুলছে অস্থির ও অনিরাপদ। তবে একই প্রযুক্তি যদি মহাকাশ গবেষণা, জলবায়ু পরিবর্তন রোধ বা পরিবহন ব্যবস্থায় ব্যবহার হতো, তবে হয়তো পৃথিবী আরও সুন্দর হতে পারত। আজ আপনি জানলেন মিসাইল কি, কিভাবে কাজ করে এবং এর ভেতরের গোপন প্রযুক্তি। আপনার কি মনে হয়, মিসাইল আমাদের সুরক্ষা দেয় না ধ্বংস ডেকে আনে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুর সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা নিয়ে আসছি এমন আরও চমকপ্রদ ফ্যাক্টস, শুধুমাত্র Informative Bangla Fact এ।